এখন গরিব গুড়া বাইসি বেশি দিতে হইবে, বড় লোক দেওয়া যাবে না, সব গরিবই দিতে হইবে। আর হ্যাঁ, পাইতে গরিব খোঁজ হইবে ঠিক করে গরিব টরিব লোক মানুষকে জাকাত আমার দিতেই হইবে, কারণ আমি যে পাপ করছি মরার পরে।
না ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেডা তুই?
আমি তোমার কলম।
ও তুই।
হ্যাঁ, তা কি চিন্তা ভাবনা করতে আসো?
চিন্তা ভাবনা করতেছি বেটা জাকাত দিম বেটা, যে ঘুষ খাইছি এনে তো ঘুষ ঘুষ খাইছি বেটা, অনেক জাকাত দিয়ে তো পাপটা কমাইতে হইবে।
এ ওটাকে ঘুষ বলে না, ওটাকে বলে মুনাফা। তুই ওটাকে ঘুষ কিভাবে নিলি? ওটাকে হাদিয়ে বলে, হাদিয়ে। তো তোর পাপ হয় না? তুই কি জাকাত দিবি? তোদের আছে কয়টা মোটেই আমার আগে কর।
মোর দ্বারে মনে করো সব জায়গায় কাছাই মেসাই মনে করো আঠাশ লাখ টাকা হইবে।
মাত্র আঠাশ লাখ টাকায় তুই দিবি জাকাত?
হয় হয়
তোর বার জাকাত ফরজ হয়েছে?
হয় হইছে জাকাত দিতে হইবে।
আরে বেটা, তুই যদি আঠাশ কোটি দিয়ে যদি ধরে পাঁচ পার্সেন্ট তুই জাকাত দাও, তাহলে তুই নিজে খাবি কি?
ওই যে পাপ করছি পাপ তো কমাইতে হইবে, নাহলে মরা পাপ হবো অনেক কি।
আরে বেটা, তোর যে পাপ হয়েছে তুই কি নিজে জানো?
আর জানি না, ঘুষ খাই তো পাপে আছে।
তুমি আমার রোম্বা জানো, রোম্বা।
আর জানি জানি।
তোমার আমি কলম আমি জানি না, উনি জানি। এককালে কিন্তু হালাই দেবো। তাই ওই বাজার কি দেবা এবার?
হ্যাঁ ক।
ওই তুই জাকাতে দেবা কি কি?
জাকাত দিম ওই লুঙ্গি গেঞ্জি, এরপরে মহিলা বলে কি বোরকা,
আরে অত দূর যাও কাহালাম করবো।
আরো আছে আরো আছে জায়নামাজ এইসব দেমু।
আরে বেটা, অত কিছু দিলে তোর দ্বারে কিছু থাকবে? তুই নিজে খাবি কি, নিজের ঘরে পাটনের দিবি কি? মানুষের এত কিছু দিলে গামছা দিবি, লুঙ্গি দিবি, আরে বেটা এগুলো দিবি কাগো কাগো?
আরে আমি দিব, তোরা তো চলে খা, আমি বুঝলাম না তো। আমি দি আমি দিমু, তোরা তো চলে খা।
কলমের লগে কেউ ঝগড়া করে বাবা?
বুঝছি মোরে শয়তানে পাইছে, বুঝছি। আল্লাহ শয়তানে পাইছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাবা শয়তানে পাইছে, শয়তানে পাইছে।
গল্প তুই দোয়া পড়লি কে? শয়তানের একটা স্বাধীনতা আছে, এটা তুই বুঝলি না। তুই মরবি, হালাম করবো। তুই তুই হালাটা ফাজিল দোয়া।